আর এই দুইটা মাদ্রাসা করার পরে উনি বলে দিয়েছিলেন, আমার ডান হাত আমি দরঙের উপরে রাখলাম, আর আমি আমার বাঁ হাতটা মরিগাঁওয়ের উপরে রেখে দিলাম। আমি এই দুইটা হাত দিয়ে সারা আসামের আহলে সুন্নাত ওয়াল জামাতকে জিন্দা রাখবো। আর তাই জিন্দা হয়েছেন। এখন প্রায় ঘরে ঘরে মুফতি, ঘরে ঘরে মাওলানা। যেদিন আমার হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহি সজাগ পাইছে, সেদিন সারা আসাম সজাগ পাইছে। উনি যেদিন বেরিলি ছাত্র পাঠাইছে, সেদিন থেকে সারাটাই বুঝতে পারছে আমরা বেরিলিতে ছাত্র পাঠান লাগবে। হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহি ছাত্র পাঠায় নাই, মুফতি বানায় নাই, শুরুও হয় নাই, বিসমিল্লাহও করে নাই। যখন আমার বাবাই বিসমিল্লাহ করে দিলেন, সারা আসামের সুন্নি জামাত জাগ্রত হয়ে গেল। এখন আপনারা কোন সারা আসামের সুন্নি জামাতে যা আমল করব, তার একটা ভাগ আমার হুজুর কেবলায় আর ওই রোহিণী কাশের দরবারে শুয়ে থাইকে পাইতে আছে না না? এখানে মুরিদানেরা সুবহানাল্লাহ কওয়া, ইয়ার হাদিয়ানা তিনার মাজারে যাওয়া, এখানে ওয়াজ করা সারা হাদিয়ানা তিনার মাজারে যাওয়া, এখানে ওয়াজ নসিহত করা সারা হাদিয়ানা তিনার মাজারে যাওয়া। হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহি থাকা পর্যন্ত আহলে সুন্নাতুল জামাতের চিন্তা ছিলেন না, এখনো উনি হায়াতে রয়েছেন, এখনো চিন্তা নাই। আমার গ্রামের একজন ব্যক্তি একদিন একটা স্বপ্নে দেখে ওনারে বাঘে দৌড়াইতেছে। একটা সত্য ঘটনা, ইয়ার ভিতরে কোনো সন্দেহ হইতে পারে না। উনি আমার কাছে রাবায়াত করছেন, তাই আমি আপনাদের কাছে সেই বস্তুটা জানাইয়া দেই। উনি দেখেন উনাকে বাঘে দৌড়ায়, উনি দৌড়তেছে দৌড়তেছে, কোনো জায়গায় আশ্রয় নাই। দৌড়তে দৌড়তে রোহিণী কাশের দরবার হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহির মাজার দেখা যায়। ওনার মাজারের কাছে আইসা উনি মনে মনে বুদ্ধি করলেন, আমি মাজারের ভিতরে চইলা যাই। উনি মাজারের ভিতরে চইলা গেলেন। ওই মাজারের যে একটা দায়রা, একটা সীমা, সেই সীমার ভিতরে ওই সমস্ত ওই মস্ত একটা বাঘ, যে বাঘে নাকি 100 মানুষ একবারে হামলা করে খেয়ে নিতে পারে। যেন দেখছে মাজারের বাউন্ডারি, বড় আদব সহকারে বাউন্ডারির কাছে বাঘটা হামাগুড়া খায় বইসে গেলেন। এটা একটা মুফতির মুখ দিয়ে যদি বাড়াইছে, তাহলে যাই নেন এই স্বপ্নটা সত্য হয়। যেরকম সুবহানাল্লাহ, এটা মিথ্যা হইতে পারে না। হুজুর আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহির ওনার যেটা পাওয়ার, ওনার যেটা শক্তি, সেটা বগদাদ থেকে সঞ্চালন হয়, ট্রান্সফার হয়। যেরকম সুবহান। এখন অনেক আছে যারা মানে না, ভুল ধরে, ওনা করে ভুল ধরার কোনো অসুবিধা নেই। হুজুর হাফিজে মিল্লাত রহমাতুল্লাহ আলাইহি জামিয়া আশরাফিয়ার যিনি প্রিন্সিপাল ছিলেন এবং প্রতিষ্ঠাপক ছিলেন, আধারশিলা যিনার হাত দিয়ে হয়েছিলেন, উনি ওনার মাজারের ভিতরে লেখাইছেন বা কেউ লেখছেন, উর্দু ভাষা দিয়ে লেখছেন যে মেরে মুরিদো, ও মেরে মুরিদো, पीछे के तरफ मत देखो, दाएं और बाएं मत देखो, आगे क्या करना है वो सोचो। যখন সুবহানাল্লাহ। এখন যা বছর 2 বিঘা মাটির কফি মার গেছে, এই চিন্তায় যদি আপনি স্বাস্থ্য খারাপ করে লাইন, তাহলে তো আপনার ফ্যামিলি বাঁচান লাগবে, যেরকম লাগবে না নাই? যা বছর ব্যবসাতে আপনার 5 লাখ টাকা লস হয়েছে, এই চিন্তায় যদি আপনি স্বাস্থ্য খারাপ করে নেন, আপনার ফ্যামিলি কারা চালাবে? যেরকম যা বছর আপনি একটা এম নিছিলেন, এমটা আপনার ফলো হয় নাই, ফিল আপ হয় নাই, এই চিন্তায় যদি আপনি বাঁচেন না, তাহলে সামনে আপনি মালদার হইতে পারবেন না, আপনি ধনী হইতে পারবেন না। তদরূপ আপনি যে চলে গেছে সেটার দিকে লক্ষ্য না দিয়ে সামনে কেমনে আপনি শক্তিশালী হওয়া যায়, সামনে কেমনে আপনি জমিদার হওয়া যায়, মালদার হওয়া যায়, নামাজি হওয়া যায়, সেটার চিন্তা করেন। তিনার এই কথার উপরে যদি আমল করা যায়, তাহলে আমি লম্বা চওড়া ওয়াজের দিকে যাওয়ার দরকার নাই। এখন আসুন, আমি হুজুর আব্দুল কাদের জিলানী, গিলানি, সামদানি, বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দুইটা মুখতাসার ওয়াকিয়া শোনাইব। যদি আপনাগরে শোনার রুচি আছে, তাহলে একবার হাত উঠায় বলেন সুবহানাল্লাহ। বড় পীর, এর দ্বারা কি বুঝলেন? তাহলে দুনিয়ার মধ্যে আর বড় নাই কেউ? দেখেন, বাংলা ভাষা দিয়ে বুঝে নেন, ঠিক আছে? আমরা কি কই? বড় পীর। এর দ্বারাই জানা গেল ইনার থেকে আর বড় পীর নাই। সুবহানাল্লাহ কন। পৃথিবীর বুকে আরো অনেক গাউস, কুতুব, আবদাল, আওতাদ আল্লাহ পাঠাইছেন, কিন্তু সারা গাউসের ভিতরে সিলেকশন কইরা, বাছনি কইরা কিছু মুজাদ্দিদ বানাইছেন। ওই মুজাদ্দিদ থেকে আবার বাছনি কইরা, ছাঁটাই কইরা গৌস বানাইছেন। আবার ওই গাউস থেকে ছাঁটাই কইরা একজন পীর বানাইছে, যিনার নাম হইল গৌসুল আজম। যেরকম সুবহানাল্লাহ। ओ वाह क्या मर्तबा ऐ गौसे बाला तेरा, आह क्या मर्तबा ऐ गौसे बाला तेरा, ऊंचे ऊंचों के सरों से कदम आला तेरा। सुभान अल्लाह। तुम हसानी और हुसैनी क्यों न मुहीउद्दीन हो, तुम हसानी और हुसैनी क्यों न मुहीउद्दीन हो, ऐ खिज़र मजमाए बहरैन है दरिया तेरा, ऐ खिज़र मजमाए बहरैन है दरिया तेरा। क्या दबे जिस पे हो हिमायत का पंजा तेरा, क्या दबे जिस पे हो हिमायत का पंजा तेरा, शेर को खतरे में लाता नहीं कुत्ता तेरा।
জোরে কন সুবহানাল্লাহ। এখন সুবহানাল্লাহ কেন অত শক্ত ভাষা দিয়ে ফিল্ম বানায়, তারপরেও দেখি ডেকরা ডেকরা, হ্যাঁ, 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 হ্যাঁ। তার মানে সারাটা বুঝতাছে, সারা বঙ্গি জলসা দেয়। হুজুর উর্দু না, না বাংলা কইন, বাংলা। সারা হিন্দি ফিল্ম বুঝালায়, মোবাইলের ইংলিশ ভাষা বুঝালায়, ফেসবুক পইরা আলায়, হোয়াটসঅ্যাপ পাড়ায় আলায়, কিন্তু যখন বক্তারা উর্দু ভাষা দিয়ে নাত পড়ে, হুজুর বুঝলাম না। আপনারা যে বুঝলেন না, এটাও আবার আমি বুঝলাম না।
शेर को खतरे में लाता नहीं कुत्ता तेरा।
সুবহানাল্লাহ।
वो डूबी थी कश्ती जो दम में निकाली, वो डूबी थी कश्ती जो दम में निकाली, तुझे ऐसी कुदरत मिली गौसे आजम, तुझे ऐसी कुदरत मिली गौसे आजम।
সুবহানাল্লাহ। এখন আপনাদের সম্মুখে 12 বছর ধরে কাশতি নৌকাতে নদীর ভিতরে ডুবে গেছে, এই বিষয় নিয়ে একটা ঘটনা শোনাইবার চাই, আপনারা শুনবেন না নাই? দজলা নদীর কিনারে বড় পীর আব্দুল কাদের জিলানী কিন্তু মাদ্রাসা পড়ে বড় পীর হইছে, ভণ্ডামি করে বড় পীর হয় নাই। সুবহানাল্লাহ। উনি নিজের মুখ দিয়ে বলছেন আরবি ভাষা দিয়া, দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবা ওয়া নিলতু সাদা মিন মাওলাল মাওয়ালি। আমি আল্লাহওয়ালা এমনি হয় নাই, আমি দরস শিখছি, মাদ্রাসা পড়ছি, লেখা পড়ে করে করে আমি কুতুব সাজছি, আর আল্লাহর কাছ থেকে আমি নেককারি পেয়েছি। এখন আপনারাই বলেন, লেখাপড়া ছাড়া কি আল্লাহওয়ালা হওয়া যায়? যেরকম ধরেন আমি লেখাপড়া কিছুই করি নাই, খালি চুল চাইরটা রাখছি, আর আমি বায়াতটা হইছি। হওয়ার পরে জিন্দেগিতে নামাজও নাই, রোজাও নাই। নামাজ রোজা তো নাই নাই, উল্টা রিয়াকশন। নামাজ পড়ে কি হবো?
এখন ওরা বুঝাই দিন লাগে নামাজ পড়ে কি হইব, রোজা রেখে কি হইব। এখন তারা উল্টা বুঝাই দেন, রোজা রাখলে সওয়াব কত, ওটা শুনবার জন্য রেডি নাই। এখন রোজা রাখলে কি হইব উল্টাটা বুঝার লাগে তারা। মৌলবী করে কিরম ঠেয়াটাই পড়ছে চিন্তা করে দেখেন। রোজা রাখলে কি হবো আমরা বুঝাই দিন লাগে, নামাজ পড়ে কি হবো আমরা বুঝাই দিন লাগে। তাহলে যে তরিকাটা ধরছেন সেই তরিকার মুরব্বী যিনি, মুরব্বীর একটু খবর নেই। যেরকম সুবহানাল্লাহ, উনি বলেন দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবা ওয়া নিলতু সাদা মিন মাওলাল মালি। উনি 18 বছর সময়ে বাগদাদ শরীফে মাদ্রাসা আরো ভালো করে পড়বার জন্য উপস্থিত হয়েছিলেন। নিজের গ্রামে তো পড়ছে পড়ছেই, 18 বছর যখন বয়স হয়ে গেছে ওনার, একদম জোয়ানি বয়স, ডেকরা বয়স, সেই বয়সে উনি বাগদাদ শরীফে লেখাপড়া করার জন্য আসছেন। খালি লেখাপড়াই করে নাই, উনি মুজাহেদাও করেছেন। যেরকম সুবহানাল্লাহ। মুজাহাদা মানে কি জানেন? না খায়া দিন কাটানি। আমি খাবো না, গোল্লা খাবার মনে ধরছে, আমি খাবো না। আমার মুরগির টাং খাবার মনে ধরছে, খাইলাম না। মানে নফস যে দিহি যায় উনিও দিহি যায় না। যেরকম সুবহানাল্লাহ, তারই নাম হলো মুজাহাদা। হযরত গৌসুল আজম জিলানি কিলানি সামদানি রহমাতুল্লাহ।